চিকেন হয়নি, মটন হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও সপরিবারে চলে এলাম রাতের ডিনার নিয়ে। খুব সিম্পল খাবার করেছি রাতে, আজকে কিন্তু কোনো ভাতের আয়োজন করিনি, লুচি আর চিকেন কষা বানিয়েছি। তাহলে আসুন দেখে নিন।
বেগুন ভাজা।
এখানে দেখুন লুচি করেছি, আর করেছি চিকেন কষা, আর খুব সামান্য এখানে 2-1 পিস বেগুন ভাজা বানিয়েছি। ক পিস করে লুচি খাবে তোমরা? তাহলে সেইগুলো দেবো।
আমি 4 পিস।
বলো ক পিস খাবে?
4 পিস খাবো,
4 পিস।
হ্যাঁ।
তুমি?
4 পিস
হ্যাঁ, 4 পিসে তোমার পেট ভরে নাকি? তুমি 6 পিস খাবে, ঠিক আছে।
দাও, তাতেই ঠিক আছে।
আমার বাবুর জন্যে, তোদের জন্যে 4 পিস, হাজব্যান্ডের জন্য 6 পিস দিই। রাতের খাবার তো বেশি খেতে লাগে না, অল্প খেলে পেট ভরে যায়।
আমাকে
এবার দিয়ে দেবো 1 পিস করে বেগুন ভাজা।
আমি নেবো না, না
নে 1 পিস নে,
তুই তো খেতে ভালোবাসিস বেগুন ভাজা।
আমি খাবো না।
খাবি না? আচ্ছা ঠিক আছে,
স্টার্ট করছি,
হ্যাঁ করো।
তুমি খাও, খেতে থাকো। আমি ছেলের চিকেনটা তাহলে তুলে দিই। তুই লেগ পিস নিবি?
হ্যাঁ।
লেগ পিসটা কিন্তু ছোট হয়ে গেছে, রান্না করতে করতে সব ভেঙে গেছে।
হুম।
ক পিস দেবো?
দু পিস, দু পিস।
2 পিস?
হ্যাঁ।
3 পিস খা, 3 পিস খা, 3 পিস খা।
না
একটু গ্রেভি দিই।
দাও।
হাত দেবো বাবা? হাত দেবো?
না, অনেক হয়ে গেছে।
আচ্ছা তাহলে খাও। এবার আমার মেয়ের জন্য বেড়ে দিই, ঠান্ডা হয়ে যাবে না হলে লুচিটা। দিয়ে দেবো সোনা তোকে?
আমি পরে দিলেও হবে আমাকে,
না খা।
পরে খাবো। তোমরা খেতে থাকো, বেড়ে রাখো, আমার জন্য অসুবিধা নেই।
হ্যাঁ বেড়ে রাখি।
এই জন্য বেড়ে গেল।
তোর কটা দেবো সোনা? 5টা?
4টে।
আমার নেই। হাজবেন্ডের জন্য চিকেন তুলে দিলাম, এবার দিয়ে দিই, খেয়ে নাও, নাও চিকেন। এবার মেয়ের জন্য আমি একটু চিকেন তুলে দেবো। মা তোর ক পিস আলু দেবো সোনা?
দুটো।
আচ্ছা আলু তোর জন্য একটু বেশি করে দিলাম, বেশি দিইনি তাই বলে।
সবাই জেনে যাচ্ছে আমি আলু খাই।
জানো আলুটা খেতে ভালোবাসে তো, আমিও ভালোবাসি, কিন্তু শরীরের জন্য বেশি খেতে পছন্দ করি না এখন আর। সোনা তোর দিয়ে দিলাম।
এবার তুই খেয়ে নে।
আমি পরে খাবো।
এই যে আমি নিয়ে নিলাম 4 পিস লুচি নিয়েছি, চিকেন, 1 পিস বেগুন ভাজা নিলাম। বেগুন ভাজা বেশি খাই না। এবার খেয়ে নিই আমি, অনেক রাত্রি হয়ে গেল। লুচিগুলো না জানিস তো শোনা খুব নরম হয়েছে আজকে।
আর আমার আমরা
তুই নিবি তো নে।
বেগুন ভাজা লুচি ভালো লাগে খুব খেতে, কিন্তু
আমার তো ফেভারিট।
হ্যাঁ ওই জন্যই তো বানালাম, কিন্তু সব তোর জন্য না, আমাদের জন্য বানিয়েছি, কিন্তু বললাম তোর জন্য বানিয়েছি।
খাও খাও। বাবার এখানে খাওয়া চলছে, ভাইয়ের প্রায় শেষের দিকে, আর মা সবে শুরু করলো। আর এখানে এখনো আমার প্লেট বাকি, আমি সব শেষে খাবো।
আলু ভালোবাসি, আলু দিয়ে তো খেয়ে দেখি, তারপর চিকেন দিয়ে খাবো।
এটা পুরোটা গালে দেবে বাবা?
কোনটা?
এটা তো বাবা ভিতরে
ওটা ফেলা দেবো না।
তুই কি করছিস? তুই
কলকচি।
কর করছি, খা
আলু খাচ্ছি, আলু আলু দিয়ে।
আলু দিয়ে ভালো লাগে খেতে বেশ।
খাও খাও।
এ তো চিকেন হয়নি, মটন হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে।
ভাই তো পুরো সারা গালে মাখিয়েছে।
না আমার রান্না একটু আমার হাজব্যান্ড বেশি করেই নাম করে। চিকেন হয়নি মটন হয়েছে, মানে চিকেনের স্বাদটা এমন হয়েছে মটন হয়েছে যেন, এরকম বলছে, কিন্তু অতটা পারি কিনা ওরাই জানে।
আমার তোমার হাতে রান্না ছাড়া কারোর ভালো লাগে না, এটা অনেস্ট রিভিউ।
এটা যে কেউ খেলে এক কথায় বলবে এটা একদম মটন, এটা মটন খাচ্ছি।
আমাদের বেগুন ভাজা
মানে এত ভালো টেস্ট, চিকেনটাকে পাল্টি করে মটনের দিকে চলে যাচ্ছে, এরকম টেস্ট এসছে।
তোর কি মনে হচ্ছে ভাই, চিকেন না মটন?
আমি তো একবার
তুই তো মটন খাসই না।
আমি যেরকম খাই সেরকমই লাগছে।
ও ঠিকঠাক রিভিউ।
না, আমার এত ভালো লাগছে, না নিজে রান্না করেছি তাই নয়। হ্যাঁ, বেগুন ভাজা খেতে খেতে আমি দেখুন আবার চিকেনের ঝোল নিয়ে খেতে শুরু করেছি।
তোমাদের খাওয়া দেখে আমার মনে হচ্ছে আমার একটু খেতে হবে।
খেয়ে নে, খেয়ে নে।
ঠিক আছে চলো, আমিও খাচ্ছি। এই হচ্ছে আমার বেগুন ভাজা, আর এই হচ্ছে আমার চিকেন, আর এই হচ্ছে আমার লুচি। প্রথমে লুচিটাকে আমি ছিঁড়ে নেব, দেন বেগুন ভাজা দিয়ে।
একটু।
তো এখানে আমার দু পিস লুচি খাওয়া হয়ে গেছে বেগুন ভাজা দিয়ে, আর দু পিস রয়েছে। তো প্রথমে আমি এখানে মাংসটাকে তুলে নেব, একটা বেশ বড় সাইজের পিস। আর লুচি ওটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছি। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করবেন।